নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজ আপনাদের সঙ্গে নিয়ে চলে এসেছি ডিসেম্বর মাসের সাত তারিখ s নামের মানুষদের ভাগ্যফল সম্পর্কে। এই দিন তাদের সঙ্গে কোন কোন ঘটনা ঘটবে, তাদের রাশিতে কি কি পরিবর্তন আছে, সমস্ত বিষয় ডিটেলসে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। সুতরাং যাদের নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু তাদের অবশ্যই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। যারা চ্যানেলে প্রথমবার তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং যারা অলরেডি এই চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। নামের প্রথম অক্ষর আমাদের কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ। নাম আমাদের কেবল পরিচিতির জন্য নয়, বরং আমাদের চরিত্র, বৈশিষ্ট্য, আমাদের গ্রহ নক্ষত্রের অবস্থান, সমস্ত কিছুর উপর আমাদের নামের প্রভাব বর্তমান। ইংরেজি বর্ণমালার উনিশতম অক্ষর হলো S। এই s দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম লেটার শুরু হয় তারা সাধারণত এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ দক্ষিণ এশিয়ার হয়ে থাকেন। ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ আরও বিভিন্ন দেশে এই s নাম দিয়ে নাম রাখার প্রবণতা রয়েছে। জ্যোতিষশাস্ত্র s দিয়ে শুরু নামের মানুষদের সম্পর্কে বেশ কিছু তথ্য তুলে ধরেন। সাধারণ ক্ষেত্রে যদি যে কোনো কর্মে এই s নামের মানুষদের জেদ চলে আসে তাহলে তাকে সেই কর্মে আটকানো অসম্ভব। s নামের ব্যক্তিরা যে সময় যেই কার্য করা উচিত সেই কার্য পূর্ণ ধ্যান এবং মনোযোগ সহকারে করতে পছন্দ করেন। তবে এদের মধ্যে আবার কিছু দোষও বর্তমান। তার মধ্যে সবথেকে বড় দোষ হলো ভাগ্যদোষ। যেই কর্মই এরা করতে চান সেই কর্মেই প্রচুর রকম বাধার সম্মুখীন হতে হয় s নামের মানুষদের। কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণ ক্রিয়েটিভিটি থাকা সত্ত্বেও জীবনের সঙ্গে বারংবার লড়াই চলতে থাকে। কর্মক্ষেত্রে এদের ভাগ্য কর্মের উপর অনেকটা নির্ভর করলেও এদের প্রেম ভাগ্য বা সম্পর্কের দিক থেকে ভাগ্য সর্বদাই এদের প্রতারিত করে যায়। বিভিন্ন গণনার মাধ্যমে এটি দেখা গিয়েছে s নামের মানুষদের জীবনের সবথেকে প্রিয় মানুষেরাই এদের শত্রু হয়ে দাঁড়ায় এবং যাদের এরা সবথেকে বেশি ভালোবাসেন তারা এদের জীবনে উপস্থিত থাকেন না বা কোথাও না কোথাও হারিয়ে যায়।
তবে এরা হয়ে থাকে অত্যন্ত আবেগপ্রবণ প্রকৃতির মানুষ। এরা সাধারণত যে ব্যক্তিকে ভালোবাসেন তাকে মন থেকে সমস্ত কিছু করে দিতে রাজি। যদি আপনার কোনো s নামের ব্যক্তি বন্ধু থাকে তাহলে আপনি হলেন সবথেকে ভাগ্যবান এবং তার উপর আপনি চোখ বন্ধ করে যে কোনো কর্মের দায়িত্ব দিতে পারেন। আশা করছি আমার কথার সঙ্গে আপনারা মেলাতে পারলেন। আসুন এখন আমরা জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে সাত তারিখ শনিবার s নামের মানুষদের ভাগ্যফল সম্পর্কে জেনে নেব। এই সময় অত্যন্ত সুন্দর বিবাহ যোগ বর্তমান s নামের মানুষদের রাশিতে। যারা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের বলবো বিবাহের শুভ সুযোগ আসবে আপনাদের কাছে। যদি সুযোগ পান অবশ্যই এই সময় আপনি বিবাহ যোগ গড়ে তুলতে পারেন। ডিসেম্বর মাসের শেষ, জানুয়ারি মাস আপনাদের জন্য বিবাহ উপযুক্ত দুটি মাস। আপনারা অবশ্যই এই সময় বিবাহের প্রস্তুতি নিতে পারেন। যে সমস্ত ব্যক্তিরা সন্দেহবাতিক হয়ে পড়ছেন দিন দিন s নামের মানুষেরা, তাদের বলবো কর্মক্ষেত্রে কোনো রকম সন্দেহকে রাখবেন না বন্ধুরা। এছাড়াও অর্থ প্রাপ্তি, যেটা আমাদের সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হয়ে থাকে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস আমাদের জীবনে, অর্থ প্রাপ্তিরও সুযোগ রয়েছে s নামের মানুষদের সাত তারিখের পর থেকে। রাশিচক্রে আপনাদের বেশ কিছু পরিবর্তনের কারণে, শুক্রের পরিবর্তনের কারণে রাশিতে অর্থ আসবে এবং এই অর্থ আপনাকে পরিশ্রম করেই ছিনিয়ে নিতে হবে। যারা প্রতিনিয়ত পরিশ্রম করছেন, কর্মে চেষ্টা করছেন বিভিন্নভাবে উন্নতির, তাদের বলি খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে সেই সফলতা আসবে। যারা অলরেডি চাকরির জন্য পড়াশোনা করছেন তাদের জন্য গুড নিউজ আছে, চাকরির বিশেষ সুযোগ রয়েছে। বেশ কিছু চাকরি সামনের কিছু পরীক্ষাতে বসার পরেই আপনার ঘটবে। দু হাজার পঁচিশ আপনাকে খুব একটা কষ্টের মাধ্যমে কাটাতে হবে না, তবে পরিশ্রম আপনাকে সৎভাবে করতে হবে। বন্ধুরা, ভাগ্য আমাদের থাকলেই হয় না, তার সঙ্গে আমাদের পরিশ্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনি যে কর্মই করুন না কেন, আমি আপনাকে অবশ্যই বলবো আপনি তাতে নিজের বেস্ট দিন, নিজের সম্পূর্ণটা দিয়ে পরিশ্রম করুন। দেখুন, অর্থ প্রাপ্তি বলুন, চাকরি বলুন, সম্পর্ক বলুন, যাই হোক না কেন তাতে আপনি অবশ্যই সফলতা পাবেন। হ্যাঁ, বাধা বিপত্তি তো আসবেই, কিন্তু তার সঙ্গে লড়াই করে এগিয়ে যাওয়া s নামের মানুষদের একটি বিশেষ গুণ, যেটা সকলের মধ্যে থাকে না। s নামের মানুষেরা অন্যদের তুলনায় হয় অনেক আলাদা। এদের জীবনধারাও অনেক আলাদা হয়ে থাকে অন্য মানুষদের তুলনায়।
এবং এদের ভাবনা, চিন্তা, দৃষ্টিভঙ্গি অত্যন্তই পজিটিভ। S নামের প্রত্যেক ব্যক্তিরা তারা জীবনে কিছু করার জন্য চেষ্টা করেন এবং সর্বদা নিজের কর্মকে সুযোগ দিতে চান, কিন্তু এরা স্থির থাকতে পারেন না। হ্যাঁ, যদি আপনার নামের প্রথম অক্ষরও S দিয়ে শুরু হয় তাহলে আপনি মেলাতে পারছেন। কোনো কর্ম আপনার করতে চাইলেও আপনি সেই কর্মে স্থির থাকতে পারেন না, কিছুক্ষণ পরে বা কিছুদিন পরে সেই কর্ম থেকে আপনি বেরিয়ে যান বারংবার। এর জন্য আপনাকে চন্দ্রের বিভিন্ন দোষ মানা হয়ে থাকে। আপনাকে মুক্ত পাথর পরিধান করতে হতে পারে বা সাদা জামা কাপড় পরার মাধ্যমেও S নামের মানুষেরা নিজের জীবনে বিভিন্নভাবে উন্নতি করতে পারেন। S নামের মানুষদের লাকিয়েস্ট নাম্বার হলো এক। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সংখ্যাতত্ত্বের মানও এক। এর কারণে আপনারা যেই স্থানে যাবেন সেই স্থানেই নিজের কথাটিকে আপনি টিকিয়ে রাখতে পারবেন। কর্মক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ করে আপনি স্পটলাইটে থাকবেন, সকলে আপনার কথা শুনবে এবং আপনি সূর্যের মতো রাজা হবেন, সবাইকে শাসন করবেন। প্রজাদের যেমনভাবে ট্রিট করে রাজারা, ঠিক সেরকম পার্সোনালিটি আপনার। হ্যাঁ, প্রত্যেক S নামের মানুষদেরই এরকম হয়ে থাকে, তারা ভিতরে ভিতরে এমনটাই ভেবে থাকেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই অবশ্যই চেষ্টা করুন কর্মক্ষেত্রে মন দেওয়ার। অর্থপ্রাপ্তির সুযোগ বর্তমান আপনাদের রাশিতে। অর্থের দিক থেকে আপনারা আরও বেশি পরিশ্রম করুন। ব্যবসায় বিভিন্ন শুভ যোগ রয়েছে। আজ এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম কমেন্ট করে জানাবেন।